Hello everyone, good morning. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই উঠলাম সবে, উঠে ফ্রেশ হয়ে তা তোমাদের সাথে আবার চলে আসলাম কথা বলতে। আর ও উঠে গেছে, একটু বাজারে যাবে। আর বোন এখনও উঠেনি, শুয়ে আছে। আর ঘরের কাজ এখনও হয়নি কিছু, তা বোন উঠলে সব করবো আস্তে আস্তে। আর কাল কালকে তো দেখলে এই কাজগুলো করছিলাম বিকালে, তো এইগুলো দিতে যাব বাড়িটায়, দিয়ে আসবো, এসে তারপরে সব কাজ করব। আর ও বাজারে যাক, কী কী নিয়ে আসুক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো বাজারে যাবে বলে রেডি হয়ে গেছে, তো বাজারে যাক। তো আমিও ওই কার্ডটা দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে এসে কথা হচ্ছে। বন্ধুরা, আমি তো তখন দেখছিলে কার্ডটা দিতে গেছিলাম, তো দিয়ে এই বাড়িতে আসলাম। আর বোন দেখি এই উঠে পড়েছে। আর উঠে দেখি ঘর বাড়ি সব গুছিয়েছে। আর এখানে এই জিনিসপত্রগুলো সব রেখে দিয়েছি, খাটটা সব গুছিয়ে নিয়েছে একা একা। আর দেখো, আর ও তো বাজারে গেছিলো, তো বাজার থেকে আজকে কি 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 নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি। আর সকালে যেগুলো একটু ধুয়ে দিলাম, কাচলাম, তো চলো সেগুলো একটু ছাদে দিয়ে আসবো। তো তোমাদের আমার সাথে তোমরাও চলো। তো দেখো ছাদের উপরে চলে আসলাম তিনজনেই মিলে। আমি একা একা আসছিলাম, তা ওরাও বলছে ছাদে যাব, তো আমরা চলে আসলাম। আর এই জামা কাপড়গুলো মেলবো, হালকা হালকা রোদ দিচ্ছে। কালকে তো একেবারে কুয়াশা ছিল, আজকে তো সকাল থেকে হালকা হালকা রোদ বার হচ্ছে। তো চলো জামা কাপড়গুলো দিয়ে নেই, তোমরা দেখতে থাকো।
দেখো ও এখন জামা কাপড় মেলছে আর আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি। তো চলো, আর অনেক জামা কাপড় আছে, ও মেলে দিক, অনেক বলতে তিন চার পাঁচটা মতো। আর এদিকে পাপড়ি দাঁড়িয়ে ব্রাশ করছে। তো চলো জামা কাপড় মেলে নিক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
নিচে চলে যায়। আর রান্না করব, কি কি রান্না করছি তোমাদেরকেও দেখাচ্ছি, তো চলো। তো ছাদের উপরের থেকে এসে সোজা আমি রান্নাঘরে চলে আসলাম। আর এই ভাত বসিয়ে দিলাম। আর আজকে বেশি কিছু রান্না করব না, একটু ডাল করব। আর এখানে এই সবজি নিয়ে এসছে, বিট আলু ভাজা করব আর ডিম ভাজা করব। আর বোন এই বসে আছে, তো এই সকালে যে খাবো বলে চানাচুর মুড়ি মাখাচ্ছে। আর এসব কি নিয়ে এসছে সব এখনও গোছানো হয়নি, সেইভাবেই খাটে পড়ে আছে। আর দেখো ও সকাল সকাল ফোন দেখছে। তো দেখো মুড়ি খেতে বসে পড়লাম, আর ভাত তো বসিয়ে দিলাম, তো একটু পরে সবজি কাটবো, ভাতটা তাহলে হতে থাক। আর এই জানলার ধারে বসে আছি, বসে বসে মুড়ি খাচ্ছি।
তো স্নান টান করে চলে আসলাম ঠাকুরের পুজো দিতে। আর এই ঠাকুরের সব বাসন ধুয়ে নিলাম। আর এই ছাদের উপরে তুলসী গাছটা আছে, তো তুলসী গাছটায় জল দিতে যাব। তো চলো। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো ছাদের উপরে চলে এসেছি তুলসী গাছটায় জল দিতে। আর এই শীতকালে তো হালকা হালকা রোদে বসতে খুবই ভালো লাগে। তো তুলসী গাছটায় জল দিয়ে নেই। Hello everyone, good evening. তো এই দেখো বিকালবেলা আমি আর বোন বসে আছি। তো একটু শাড়ি আর কটা ব্লাউজ নিয়েছিলাম, সেগুলো দেখছি বসে বসে। এই শাড়িটা নিয়েছি আর এই তিন চারটে ব্লাউজ নিয়েছি। তো বোন বলছে বার কর। তো এই ব্লাউজগুলো নিয়েছি সব, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
দেখো একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছিলাম, আর সেলফি স্টিকটা চলে এসছে। তো চলো সেলফি স্টিকটা আনবক্স করি, তারপর তোমাদের দেখাচ্ছি। বাক্সটা খুলে দেখি কেমন এসছে সেলফি স্টিকটা। তো এর আগে একটা নিয়েছিলাম, ওটা খারাপ এসেছিলো বলে রিটার্ন করে দিয়েছি। তো চলো দেখা যাক। এই হচ্ছে সেলফি স্টিক। তো চলো এটা দেখি ট্রাই করে কেমন হয়েছে। এটা ব্লুটুথ সেলফি স্টিক। তো চলো,
বন্ধুরা দেখো রাত্রে আবার রান্নাঘরে চলে আসলাম। আর ও একটু প্রেশার কুকার প্রেশার কুকারে একটু ঘুগনি করব, তাই বুটটা একটু সিটি মারবো, তো আমি পারি না বলে ও ঠিক করে দিচ্ছে। আর এখানে সব এই ঘুগনির জন্য এইগুলো কাটবো।
নিজের মেয়ে নিজে ডোবাচ্ছে মান সম্মান।
তো দেখো, আর এই জল শেষ হয়ে গেছে, এবার জল আনতে যাবে, এটা বসিয়ে দিয়ে। তো বললাম রাত্রে কিছু করব, তো তাই জন্য আজকে ঘুগনি আর লুচি করব রাত্রের জন্য। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো আমি কাটতে বসে পড়লাম ঘুগনির জন্য। ঘুগনি করব বলে আলু টালু কেটে নেই। আর ওর জলটা শেষ হয়ে গেছে, জলটা নিয়ে আসতে যাক। আর এখন নতুন আলু তো, তাই জন্য হালকা করে খোলা ছাড়িয়ে দিলে নতুন আলুর খোলাগুলো ছাড়িয়ে যায়, এ হয়ে যায়, বেশি আর কষ্ট করতে হয় না এখন আলু। তো চলো কেটে নেই, আবার ঘুগনি করার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি মাখাবো না, বোন মাখাবে। তো আমি সব কিছু একটু দিয়ে দিচ্ছি।
একটু লবণ দিলাম, হালকা করে তেল দেবো আর হাল অল্প করে চিনি। তো দেখো সব কিছু দিয়ে দিলাম, বোন মাখাবে। আর এইদিকে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, ওটা সিটি করছে, তো ওটাও হতে থাকুক। একধারে লুচি করব আর একধারে ঘুগনি করব। তা সব কিছু জোগাড় করে নিয়ে নিলে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো বোন মাখাতে থাকুক, নে মাখা এটা হালকা করে জল। তো দেখো বন্ধুরা, আমি আলুটা ভেজে নিচ্ছি ঘুগনির জন্য। আর প্রেশার কুকারে এখনও ঘুগনিটা আছে, এখনও বার করা হয়নি। তো দেখো আমি ঘুগনির জন্য আলুটা ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো আলুটা। আর হচ্ছে প্রেশারে এখনও বুটটা আছে, তো এখনও বার করা হয়নি। আর এখানে ময়দা মাখিয়ে রেখে দিয়েছি, এই সব কেটে নিয়েছি, দিয়ে রাখলাম অনেকক্ষণ ধরে। তো কি হয়েছে জানি না, দেখি চামচ দিয়ে দেখি শক্ত আছে কি না। হুম, ঠিক আছে, ঠিক আছে। পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর টমেটোটা দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিলাম। আদাটা একটু লাস্টে দেবো, নাহলে কড়াই একদম ইয়ে হয়ে যাবে। আর এটা হয়ে গেলে লাস্টে ঘুগনিটা, এই লাস্টে লুচিটা করব। ঘুগনিটা হয়ে গেলে, আর নাহলে লুচিটা করে রাখলে একদম ঠান্ডা হয়ে যাবে খাওয়ার সময়। তো খাবো আর গরম গরম করব। আর ও জলটা নিয়ে এসছে, তো জলটা ঢেলে দেখ। তো চলো দেখতে থাকো তোমরা। তো আমি কড়াই গরম তেল বসিয়ে দিলাম, আর বোন এইদিকে দেখো লুচি ভাজছে, এই লুচিটা বেলে দিচ্ছে, আমি ভাজবো। তো তেলটা গরম হোক, তারপরে লুচিগুলো দেবো। আর দেখো ও কেমন ভাবে লুচিটা বেলছে।
আর এই তো লুচি না, বাংলার পাঁচ। তো চলো দেখতে থাকো। আর লুচি ভাজা হয়ে গেলে তারপরে আর দেখো আমাদের এই ঘুগনি হয়ে গেছে।
দেখো ঘুগনিটা কেমন হয়েছে। তো শীতকালে গরম গরম লুচি ঘুগনি। দেখো বোন কেমন করে লুচি বেলছে, কোনোটাই সোজা হচ্ছে, কোনোটাই ট্যাড়া ব্যাকা হচ্ছে। তো যা হোক, আমরাই তো খাবো, বাইরের লোক তো খাবে না। তো চলো লুচিটা দিয়ে কড়াই, তো তেল এখনো গরম হয়নি, হালকা হালকা গরম হয়েছে তেল। কি করে জানাবে কার কার বাড়িতে লুচি ঘুগনি হচ্ছে এই শীতের সময়। আর অনেকদিন পরে বোন এসছে, তো তো না করলে হবে না। আর আমরাও অনেকদিন লুচি ঘুগনি খাইনি, তো মনে করলাম লুচি ঘুগনিটা করি, বোন এসছে, সবাই মিলে একসাথে খাবো।
সেটা বাচ্চা মানুষ, সেটা পারে না।
তাই জন্য ও বসে পড়লো। আর ও দেখো কেমন তৈরি করে।
তো ফ্রেন্ডস দেখো লুচি আর ঘুগনি হয়ে গেছে, আর আমরা খেতে বসে গেছি। আর এই আমার, এটা পাপড়ির, আর ও ওই ছোট্ট থালাটাই করে নিচ্ছে। তো দেখো এই, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো দেখো আমরা খেতে বসে পড়েছি, আর ঘুগনিটা খুব সুন্দর হয়েছে। তো ওরা বলুক কেমন হয়েছে খেয়ে।
তো চলো খেয়ে দেখি,
বোন বল কেমন হয়েছে ঘুগনিটা?
খুব খুব সুন্দর হয়েছে। ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এই বিছনা ফিছনা সব রেডি হয়ে গেছে। তো আর ওদিকে ওরা দুজন এই শুয়ে আছে। তো অনেকটা রাতও হয়ে গেছে, এখন প্রায় বারোটা বাজতে যায়। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ করছি। তো আমাদের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা, গুড নাইট।